অষ্টম অধ্যায়। শ্রীকৃষ্ণের কথায় অর্জুনের মনে একটু একটু করে আগ্রহ জেগে উঠতে লাগল। তিনি ঈশ্বর, ব্রহ্ম, অধ্যাত্ম, যজ্ঞ, অধিযজ্ঞ ইত্যাদি ব্যাপার সম্বন্ধে একটার পর একটা প্রশ্ন করতে লাগলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ একে একে তার উত্তর দিয়ে চললেন। ক্রমশ অর্জুনের মন কৃষ্ণময় হয়ে উঠল। আকুলতা ভরে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে শ্রীকৃষ্ণ, যখন মৃত্যুর ছায়া এসে পড়বে, আসবে অন্তিম সময়, সে সময় কিভাবে তোমাকে জানতে পারবো, কিভাবে তোমাকে স্মরণ করতে পারবো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, মৃত্যুকালে মানুষ যে চিন্তা করতে করতে দেহত্যাগ করে, পরজন্মে সেই চিন্তার মধ্যে সে জন্মগ্রহণ করে। তাই মৃত্যুকালে কেউ যদি আমাকে স্মরণ করে দেহত্যাগ করে, তাহলে পরজন্মে সে আমাকেই পায়। অতএব অর্জুন, তুমি আমার কথা শোনো। এই সাময়িক মনের দুর্বলতা ফেলে দিয়ে তুমি আমাকে সব সময় মনে রেখে যুদ্ধ করো। পাপ পুণ্য, ন্যায় অন্যায়, কর্তব্য অকর্তব্য এইসব নিয়ে কোনো ভাবনা করবার দরকার নেই। তুমি নিশ্চিন্ত যেন এইভাবে যদি আমাকে স্মরণ করে তোমার কর্তব্য করে যাও, তাহলে আমি তোমাকে পরম মুক্তি দেব। নবম অধ্যায়। তারপর শ্রীকৃষ্ণ অর্জুনকে সকল যোগের শ্রেষ্ঠ যে যোগ, সেই রাজযোগের কথা বুঝিয়ে বললেন। সমস্ত মহাশূন্য ব্যাপে যেমন বাতাস আছে, অথচ সে বাতাসকে দেখা যায় না, তেমনি প্রত্যেক প্রাণীকে আশ্রয় করে আমি আছি। বাতাসের মতোই অব্যক্ত অদৃশ্য হয়ে আমি চরাচর ছেয়ে আছি। এই যে চারিদিকে গাছপালা, মানুষ, জন্তু, নানা বিচিত্র জিনিস সব দেখছ, যখন প্রলয় আসে তখন সে সমস্তই আমার মধ্যে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ চারিদিকে যেসব জিনিস ইন্দ্রিয় দিয়ে দেখছ সবই নশ্বর, একদিন না একদিন নষ্ট হয়ে যাবেই। এবং এই সব অবিনশ্বর জিনিসের মধ্যেই বিরাজ করছেন ভগবান, যার মৃত্যু নেই, যার ক্ষয় নেই, যার নাশ নেই। তাই প্রলয়ের কালে তিনিই শুধু একা থাকবেন জেগে।
আবার তার থেকে শুরু হবে নতুন প্রাণের সৃষ্টি। এভাবে প্রলয় আর সৃজনের মধ্য দিয়ে চলেছে সৃষ্টির এই বিচিত্র লীলা। এই নিত্য পরিবর্তনশীল বিচিত্র সৃষ্টির মধ্যে তাই একমাত্র অপরিবর্তনীয় স্থির ধ্রুব যে জিনিস, তিনিই হলেন ঈশ্বর, তিনিই ভগবান। সামান্য পরিবর্তনে মানুষ বিচলিত হয়ে ওঠে, আঘাত পেলে কাঁদে, মৃত্যু দেখলে ব্যথিত হয়। এই প্রচণ্ড প্রলয় আর সৃজনের নিত্য পরিবর্তনের মধ্যে আমি থাকি উদাসীন। এর কোনো শোক বা দুঃখ বা ব্যথা আমাকে স্পর্শ করে না। এবং যেসব জ্ঞানী লোক আমাকে জানেন তারাও এই পরিবর্তনে কোনো দুঃখ পান না। আমাকে পাবার জন্যে কেউ যজ্ঞ করে, কেউ কঠিন তপস্যা করে, কেউ বা আপনার লোক ভেবে সেবা করে। যদি কেউ ভক্তি করে আমাকে সামান্য ফুল বা ফল আর জল দেয়, আনন্দে আমি তাই গ্রহণ করি। যে আমার উপর তার সব ভার ছেড়ে দেয়, আমি আনন্দ করে তার সব ভার বহন করি। তাই বলছি অর্জুন, তুমি যা কিছু করো, যা কিছু খাও, যা কিছু পূজা করো, যা কিছু দান করো, যা কিছু গ্রহণ করো, সব আমাতেই সমর্পণ করো। আমি সব দুঃখ, দৈন্য, পাপ, তাপ থেকে তোমাকে রক্ষা করব। যদি কোনো পাপী লোকও একনিষ্ঠ হয়ে আমাকে ভালোবাসে, আমাকে চায়, আমি তার সব পাপের বোঝা নিজের হাতে নামিয়ে নিই। তাই অর্জুন, তুমি তোমার সমস্ত চিন্তা, সব মন আমাতেই সমর্পণ করো।